আগে না আমি এক গ্লাস জল টানা খেতেই পারতাম না, এখন কিন্তু একটা ভালো অভ্যাস হয়ে গেছে। দেখো এক জায়গায় বসে জলটা খেয়ে তারপর আমার কাজে হাত দিলাম। তবে না, সকাল সকাল এখন হুড়মুড়িয়ে কাজ করব না, আগে একটু চা খাবো, তারপরে যা কাজ করার করব।
গুড মর্নিং বন্ধুরা, আজকে দেখো বেশ সুন্দর রোদ উঠেছে, একেবারে ঝলমলে রোদ। তবে গতকালও সেই রকম বৃষ্টি তো হয়নি, মানে বিশ্বকর্মা পুজো গেছে, যার যা ঘুড়ি উড়ানো বেশ ভালোই উড়িয়েছে। চা বসিয়েছি আর এক কাপ চা করে মাকে পাঠিয়ে দিলাম, কেননা ও নিচে দোকানে গেল, ওই যে একজন এসছে, তার আবার অটোর না, তার কি গাড়ির তার ছিঁড়ে গেছে, তাই এই অটোর তারেই নাকি হবে, তা সেটা নিতে এসেছে, ও দিতে গেল। তা মায়ের চাটা ওর কাছে পাঠিয়ে দিলাম আর বললাম পাম্পটা ছেড়ে দিও, সকালে উঠেই তো আগে পাম্পটা ছাড়ার কথা বলি। তা আমাদের চা বসানো রয়েছে, বাসি ঘরটা ঝাড় দিয়েছি, চাটা খেয়ে তারপরে তো কাজকর্মে হাত দেবো। নতুন ব্লগটা অলরেডি শুরু করে দিলাম, তোমরা সারাটা দিন সাথে থাকো। আর যারা যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। আর ওই দেখো সোজাসুজি দরজা কিন্তু বন্ধ, এখনও মিঠুকে মানে ওইদিকে দরজাটা খুলিনি, কেননা খুললেই আমাকে দেখলে চেঁচাবে। আমাদের চাটা হোক, তারপরে বিস্কুটটা ভিজিয়ে ওকে দেবো। রাত্রেও বেশ কিছু কেচেছি, কেননা ছেলে আমাদের ও এসছে তখনই আমি কিছু কেচে দিয়েছি। আর আমাদের ওকে মানে ভালো জামা প্যান্ট পরে এই জন্য স্ট্যান্ডে যেতে চায় না, বন্ধু বান্ধবের এসে না কি হয়েছে, গতকাল একটা সাদা মধ্যে ছাপা, আমার চা আবার শুকিয়ে যাচ্ছে না তো, হ্যাঁ সাদার মধ্যে একটা ছাপা ভালো শার্ট পরিয়ে পাঠিয়েছি, সেই শার্টটার মধ্যে সব কি করেছে প্রসাদ খেয়ে ঠেয়ে, মানে বন্ধু বান্ধব না একদম এইসব জায়গাগুলোতে মুছেছে, আমি ভিজিয়ে রেখেছি, মনে হয় ওই দাগগুলো আর উঠবে না, এমন অবস্থা। বলে এই জন্যই তো বলি ভালো শার্ট পরে আমি যাবো না স্ট্যান্ডে। আমার কি করা যাবে, এখন আজকে দেখবো ওটা ঘষে উঠছে কিনা।
মনটা খারাপ হয়ে গেল ফার্স্ট সকালেই। আমি তো এমনি লিকুইড দুধ দিয়ে চা করি না, গতকাল ঠাকুরকে সিন্নি দেওয়ার জন্য কিছুটা দুধ আনা হয়েছিল, তা কিছুটা ছিল, গতকাল সন্ধ্যাবেলা আমি চা করে খেয়েছি।
চাটা কি অবস্থা হয়ে গেছে, আবার চা বসিয়েছি। গুড মর্নিং, এই যে বিস্কুট
আর আজকে ভাবলাম ওই লিকুইড দুধটা দিয়ে চা করি। কতটা চা পাতা দিয়ে যেন গাঢ় করে ফুটিয়ে চা করলাম, তারপরে তো চাটার ওই অবস্থা।
নাও, খেয়ে নাও, তা পরিষ্কার করে দেবো। আও মিঠু, রাগ করে না, খেয়ে নাও।
আমাদের ওকে আর কিছু আওয়াজ দেয়নি, ও তখন ব্রাশ করছিল, বলে কি গো তোমার চা হয়নি? আমি বললাম দাঁড়াও না সময় লাগবে, বলে পরে আবার আমি চা বসিয়ে চা করলাম।
দরজাটা তো খোলা বিড়ালের বাচ্চার জন্য।
সব কিছু তো আর বেটা ছেলেদের কানে তোলা যায় না, তাই না? কিছু কিছু নিজেদেরও সিক্রেট রাখতে হয়। তখন হয়তো বলবে হ্যাঁ কি করে কি হলো, তা অত কথা বাবা সকালের দরকার নেই। আমি আবার দ্বিতীয়বার চা করলাম, আর টেরও পেলো না যে প্রথমবার চা করে সেই চাটা ফেলানো গেল।
এখন একটু চা খাচ্ছি, আর ওই যে এখন খালি পেটে খাই না, একটা বিস্কুট দিয়ে খাই। আর আমাদেরও খেতে খেতে নিউজ দেখছিল, ওই যে দোকানে চলে গেল চাবি নিয়ে। আমি এই যে আটা মাখতে বসলাম। গতকাল তোমাদের আমি বলেছিলাম যে রাতের বেলা আটা মাখবো, তারপরে ওকে ফোন করলাম, ও বললো না আর আটা মাখতে হবে না, ওখানে প্রসাদ টসাদ খেয়েছি, কিছু করতে হবে না।
বড় জায়গা নিলে আটাটা মাখতে বেশ সুবিধা হয়, Bangladesh এর এইরকম দেখবে যে অনেক মানে বিহারিদের এইরকম বড় সিলভারের থালা থাকে, অনেক বড়, সেজন্য তারা অনেক আটা একবারে মেখে ফেলে। আর আমার এই আটা একবার একটু বেশি করে মাখা কেন বলো তো, এই রাত্রে তো লুচি খেতে হয়, আর রাতে যদি মাখি আবার সকালের জন্য একটু রেখে দিই।
তা সেই কাজটা আমার এখন করতে হলো। রাতে মাখা থাকলেই যেন সুবিধা হয়, সকালবেলা তাহলে টাইমটা পাওয়া যায়, রাতে তো অত কাজের চাপ থাকে না।
আর গতকাল বলেছিলাম তোমাদের যে আটা মাখবো, তারপর আমাদের ফোন করলাম, বললো না আমি রুটি খাবো না, তাই রাতে মাখা হয়নি। চলো সব কাজ করে রয়েছে, এবার এই আটাটা রেখে তারপরে যাবো কাজে।
আর এইরকম ছড়ানো থালার মধ্যে কিন্তু আটা মাখতে খুব সুবিধা।
দেখো বিছানা টিছানা কীভাবে পড়েছে, ওদিকে ছেলে মানুষ সব পড়ে আছে।
তোমাদের দেখালাম যে বিছানাটা এখনও পড়ে আছে, আটাটা মেখে নিলাম আগে। খাটের দিকে একটু ক্যামেরাটা তোমাদের দেখিয়েছিলাম, উলট পালট হয়ে রয়েছে। এবার ওই যে তোমাদের বললাম যে গতকাল এই শার্টটা পরে গেছিলো, এই শার্টটাও আমার ছেলে, ও তো সেরকম জামা কাপড় কেনে না, এখন বাবুর শার্টেই ওর হয়ে যায়।
দেখো এই ফলের হাতটা কিসের হাত, এত ভালো শার্টটা, কালকে নতুন শার্টটা গো, ভিজিয়ে রেখেছি সারা রাত, আটা মেখে
আর আমার বাবু তো বাবা এটা পরো বাবা ওটা পরো করে। তাই এই যে শার্টটা ওর বাবা খালি এসে বলছে ইস ছেলেটার শার্ট, আমরা আরে ঘরেরই তো।
পড়া যাবে, ঠিক আছে। কিছুক্ষণ পরে
এবার দেখো আমার কাজ দেখো, এই ফ্লোরটা সেই যে আমাদের বক্স খাট ছিল, রোজ মুছি, মানে রোজ মুছি না, মাঝে মধ্যে যে মুছি, বক্স খাটের নিচে যে কালচিটের দাগ সেটা আর ওঠে না।
শলার ঝাঁটা হলে ভালো হতো।
তা সেদিন ভাইয়ের বউ এসে বলল যে এরকম শ্যাম্পু গুলিয়ে তুমি ঝাঁটা দিয়ে ই করে নেবে। তা শলার ঝাঁটাটা নেই জানো, এই ঝাঁটাটা দিয়েই করলাম। এখন এইভাবে মানে মেখে রাখছি ফ্লোরের মধ্যে, বুঝেছো তো। আগে আমি ওপরের ছাদে জামা কাপড়গুলো দিয়ে এসে তারপরে এটাকে মাজা ঘষা করব। আর এই ঘরটার মধ্যে একটা ছোট্ট করে একটুখানি একটা কাজ আছে কয়েকদিন পর, সেটা কি সেটাও তোমরা দেখতে পাবে। এই জন্য ধোয়া পাকলা করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখছি। দেখো আজকে একেবারে ঠাটা পড়া রোদ, এটা কিন্তু একদম হালকা হয়ে গেছে, দেখো উল্টিয়ে দিলাম।
পিঠটা ভালো শুকিয়ে গেছে, উল্টে দিলাম। দেখো ওই জায়গাটা ভেজা রয়েছে, গদিটা ছিল। এক দিদিভাই বলেছে, রীতা তোমার কোমরে ব্যথা হবে, এটা যা ভারী না, রেডিমেড কেনা তো সব ভাড়াটের ঘরে একটা করে এইগুলো দেওয়া, আর এটাও ভাড়াটের ঘরে ছিল, তাই এগুলো হালকাই পন্সের তো, আবার শুকিয়েও যায়। এগুলো তো রাত্রে কেচে দিয়েছিলাম, আর সকালে যেগুলো কেচেছি সেগুলো নিয়ে এসেছি, রাত্রে কেচে দিয়েছিলাম। আর এই শার্টটা তো অনেক ডলাডলি করলাম, হুম ওঠেনি গো, ফলের দাগ না, কিন্তু ওদের তাপ গো বাবা, নিচে যায়। ওই যে সার্ফ দিয়ে এই শ্যাম্পু দিয়ে রেখেছি ফ্লোরে, ওখান ওটা আবার পরিষ্কার করব। সবই হয়ে গেছে, এখন ওই ফুলই আছে। দেখো আকাশের সাথে ফুলটা এত সুন্দর মিলেছে, আর আকাশের দিকে তাকালেই কিন্তু এখন পুজো পুজো ভাব, তাই না? আজকে বাটি করে ক্লিপ নিয়ে এসেছি।
গতকাল রাত্রেই, মানে রাত্রে না, গতকাল সারাদিন প্রায় একা টাইমে ছিলাম, তাই মোবাইলের কাজ হয়ে গেছিলো। পিঠ রোদ পাক, তারপর ঘরে ফ্লোর ধুয়ে পরে এটা এসে নিয়ে যাব। এরা নেই। আর দেখি এখানে সন্ধ্যা মালতী গাছটা, হ্যাঁ এ এর মধ্যে তো এরকম হবেই, রোজ এসে ফেলে দিই, তাও রোজ আসি না, যখনই আসি ফেলে দিই। দেখো কি সুন্দর এগুলো থনথনিয়ে ওঠে। গাছটা তো বললো দিদি হবে, আসলে এই হয়, একটু মনে হয় দাঁড়াই একটু ই করি, আর দাঁড়ালে হবে না, যাই মেলে দিলাম জামা কাপড়। বাচ্চা বিড়ালগুলো ওইদিকে দরজা খোলা, আবার বেরিয়ে
ভালো হবে ভা ঘরটা এই যে এইবারে আমি পরিষ্কার করে নেব, আর আমার সব ততটা তাণ্ডব থাকবে না। আর এই যে তোমাদের বললাম তো, ছোট্ট করেই এই সামনের সপ্তাহের দিকে একটু অনুষ্ঠান আছে, ছোট করে বিকেলের পর থেকে তিন চার ঘন্টার ব্যাপার, কিন্তু তাও ঘরটা একটু মানে আগের দিন করব আগের দিন করব করতে করতে হবে না। আগামীকাল তো বুঝতেই পারছো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে আমাদের কাজের তো আর শেষ নেই, তাই আজকেই আমি উদ্যোগ নিলাম যে না আজকে এই ঘরটা করি। ইচ্ছে ছিল এই পাশটা পুরোই করব, কিন্তু আর হয়ে উঠলো না। এই বড় ঘরটা ঘষা মাজা করতে করতে আমার অনেকটা সময় লেগে গেল, তাই এটাই শুধু করলাম।
বক্স জানলাটা কি অবস্থা, মিঠু বসে, এটাকে একেবারে পরিষ্কার করে নি। ছেলে তো একবার এসে ঘুরে গেল, আমি বললাম দাঁড়া বাবা টিফিনটা দিচ্ছি, বলে না মা তুমি কাজ করে নাও। এদিকে কাজ করতে গেলে ওইদিকে দে।
খুব সাবধানে পা টিপে টিপে হেঁটে তারপরে বুঝতেই তো পারছো কাজ করছি। আর আমি দাঁড়িয়ে তো করছি না, বসে বসে হামাগুড়ি দিয়ে দিয়েই করছি, কেননা শ্যাম্পু দিয়েছিলাম, যদি কোনো কারণে স্লিপ কাটে তাহলে তার <laughs> কষ্টের শেষ নেই। আর শুকনো ন্যাকড়া দিয়ে প্রথম তো শ্যাম্পুর জল দিয়েছি, তারপরে এমনি জল ঢেলে দিয়েছি, এখন শুকনো ন্যাকড়া দিয়ে বসে বসে ভালো করে মুছে নিচ্ছি, পাখাটাও ছেড়ে নিয়েছি। আর এদিকে মাথার মধ্যেও চিন্তা আছে যে আমার ছেলেটা আজকে মাঝে না তোমাদের তোমরা তো দেখতে হরলিক্স খেত, এখন একদমই না, এখন প্রায় সাত আট দিনের ওপরে হরলিক্সের কথা বলাই যায় না। আসলে না মুখের রুচি, কোন সময় কি ভালো লাগে, তা এখন আর কিছুই খায় না।
যাই এবার হাত টাত ধুয়ে এদের টিফিনটা দিয়ে আসি, তারপরে আবার এসে কিছুটা কাজ করব। কেননা টিফিনটা টাইম মতো দিলে না দিলে না দুপুরে খাওয়ারও দেরি হয়ে যায়, মানে দুপুরে খেতে গেলে তখন আর খেতে পারবে না টাইম মতো না দিলে। দেখো ফ্লোরটা এখন কি সুন্দর গ্লেজ দিচ্ছে।
এসে ফ্রিজ খুলে দেখি অফ হয়ে গেছে। আমি কী ব্যাপার, অফ, কারেন্ট চলে গেছে জানো, টেরও পাইনি। টিফিনটা করতে এসেছি, ছেলেও রুটি খাবে, কিন্তু ছেলে রুটি খাবে জানো তো, ছেলে আবার ওই অন্যান্য সবজি দিয়ে খায় না, ওর জন্য আবার একটু ওই আলু দমের মতো করে সেরকম তো দেখাতে পারছি না। এই আলু প্রেশার কুকারে সেদ্ধ করে নিলাম, ছেলে রুটি।
আমাদের এইদিকে কর্পোরেশন এলাকায় কারেন্ট কিন্তু খুব কমই যায়, খুব কম কারেন্ট যায়। আমার বাপের বাড়ির দিকে দিনে মনে হয় না হলে দশ থেকে পনেরো বার কারেন্ট যায়।
সকালে কারেন্টটা যে কেন গেল কে জানে, এবার কখন আসে, কোথায় কাজ হচ্ছে কে জানে। স্নান করতে ঢুকবো বলে রেডি হয়েছিলাম, আবার এই যে গ্যাস আসলো, বকশিস তো দিতেই হবে, বোনাস। কালকে ইলেকট্রিকের বিল, ইলেকট্রিকের বিল এমনি সময় ব্যাগের মধ্যে দিয়ে চলে যায়, ডাকাডাকি করে না। আর ছেলের মোবাইলে তো মেসেজ চলে আসে ইলেকট্রিকের বিল, ওখান থেকেই পেমেন্ট হয়ে যায়। কালকে ইলেকট্রিকের বিল ব্যাগে দিয়ে নাকি ডাকাডাকি করছিল সকালবেলা, যে ইলেকট্রিক বিল শাশুড়ি আমাকে পরে বলছে, বলে ইলেকট্রিকের বিল দিয়ে গেছে, তুমি কি বকশিস দাও, আমি তো ওকে দিইনি, পরে আবার আসবে। আমি বললাম ঠিক আছে। এই সময়টা ইলেকট্রিক বিল, গ্যাসওয়ালা, তারপর ডাস্টবিনওয়ালা, সবাইকে, জলওয়ালা দাদা, সবাইকেই মানে কিছু তো সবাই বছরে এই দিনটার জন্য তো অপেক্ষা করে না, একটু তো বোনাস দিতে হয়। যাই এবার স্নানটা সেরে নিই। ওইদিকে কিছুটা কাজ করেছি, এখন যদি ওইদিকে পুরো করতে যাই, এইদিকে রান্না বান্না মানে দেরি হবে। তার মধ্যে ছেলে খাবার খেয়ে গেল, আর এই যে চিকেন চিকেন এনে রেখে গেল, ওটা রান্না করব। এই কারেন্ট আসলো, ইন্ডাকশানের সুইচটা দেওয়া ছিল। ওখানে একটা সাই বাবার গাড়ি এসেছে, গানের আওয়াজ শোনা যাচ্ছে। ওই যে গাড়িটা সামনের দিকে এগোলে
ঠাকুর ঘরে যাব, তাও সাই বাবার মানে মূর্তিটা দেখার জন্য দাঁড়িয়ে আছি। কিন্তু হ্যাঁ, আমি আপডাল করে একটু দেখতে পেয়েছি, কিন্তু ক্যামেরাতে দেখাতে পারলাম না।
এবার পুজো দিতে বসি, সাই বাবাকে একটু দূর থেকে যেইটুকু পারলাম দর্শন করলাম। রান্নাঘর এখন লাইট অফ থাক, এই ঘরেরও দরজা বন্ধ। এরকম বসে আছে, এদিকে আমার বাবাও বসে আছে দেখ। ঠিক আছে, পুজোটা দিয়ে নেই। কিছুক্ষণ আগে দিদি ফোন করেছিল, বলে মানে আমার সঙ্গে ঝগড়া করার জন্য ফোন করেছে। ঝগড়াটার মূল কারণ কি বলতো, পূর্ণিমা গেছে গতকাল, আর ও তো এই গুরুদেবেরই শিষ্য, এবার ও কাজে ব্যস্ত থাকে, আমাকে সবসময় বলেছে যে যখনই পূর্ণিমা হবে তুই আমাকে একটু মনে করিয়ে দিবি। তা গতকাল পূর্ণিমা চলে গেছে, আজকে যেই শুনতে পেয়েছে যে চলে গেছে, এবার আমাকে বলে তোর সঙ্গে আমি ঝগড়া করবো, তুই আমাকে কেন বলিসনি। আলাম ঠিক আছে, এবার থেকে তোকে হোয়াটসঅ্যাপে আমি বলে দেবো, মেসেজ করে দেবো, নাহলে আমি তোকে ডাইরেক্ট কল করে ফোন করে দেবো। বললো তাহলে কী করবো? আলাম ওই একুশ টাকা এগারো টাকা যাই হোক ঠাকুরের নাম করে সরিয়ে রাখ, ঠাকুর যখন তোকে মনে করায়নি, আসলে কাজে থাকে তো ওদের ডিউটি তো সবসময় টাইম ঠিক থাকে না।
ছেলের জন্য চিকেন আর আমাদের জন্য এনেছে এই যে বুজালি মাছ দুটো নিয়ে এসেছে, আর মায়েদের জন্য এনেছে পমফ্লেট মাছ, যেটা আমরা খাই না। তা আমি অনেক মাছই খাই না, দেখো তো বেশিরভাগ ভিডিওতে বলি। আর এইদিকে চালের ড্রাম হচ্ছে তোমার, আমার যে চালের ড্রামটায় চাল থাকে সেটা বাড়ন্ত, আর এইখান থেকে ঢেলে নিলাম। কেন বলো তো, ওই যে যে ড্রামটায় চাল থাকে সেটা আবার রান্নাঘরের স্ল্যাবের নিচে মানে ঢোকানো যায় না, তাতে অসুবিধা হয়। চালটা রান্নাঘরে থাকলে তো সুবিধা। তা ড্রামগুলোকে আবার ঠিকঠাক পরিপাটি করে জায়গা মতো রেখে দিলাম। আর দেখো এই এই যে একটার উপর একটা সাজিয়ে রেখে দিলাম। এখন এই যে ড্রামটা সেরকম কিছু ভারী না, তাই এই ড্রামটা <laughs> দেখো আবার তোমাদের একটু দেখালাম। এইটা আমার একদম এই যে এই স্ল্যাবটার নিচে সুন্দর ঢুকে যায়, এর জন্যই আমি এটার মধ্যে চালটা রাখি, বুঝলে তো। আরেকটা ড্রামও কিন্তু এর মধ্যে, এর থেকে আরেক সাইজ ছোটো, মানে ময়দার ড্রামটা ভাবছি ফাঁকা করে ওটাকেও এইদিকে রেখে দেবো, তাহলে ঝুল বারান্দাটা একটু ফাঁকা হবে। আর এখন এই যে মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি।
জল ফুটে গেছে দেখো।
মাছটা তো করবো, মাছটার মধ্যে কিন্তু কোনো সবজি দেবো না। আর মাছগুলো জানো তো আমি একটু না কেচে দিয়েছি, কেচে দিলে কী হয় বলো তো, নুন মশলা টশলাগুলো বেশ ভালোই ঢোকে। আর মা বলেছে যখনই মাছ ভাজবি তেলের মধ্যে একটু নুনের ছিটা হলুদের ছিটা দিয়ে দেবে। জানি না কী কারণে মা বলে এই কথা, আর আমি তাই করি। মা যেটা বলেছে সেইভাবেই যখনই মাছ ভাজি একটু তেলের ছিট, নুনের ছিটা একটু হলুদের ছিটা দিয়ে দিই। মাকে একদিন জিজ্ঞাসা করবো কী কারণে এটা দেওয়া হয়। তা মাছটা ভাজা বসিয়ে এইখানে আমি এখন মশলাটা দিয়ে চিকেনটা মানে ম্যারিনেট করে নিচ্ছি। আর দুটো সেই ছোট ছোট একটা আলু চার টুকরো করেছি, আর একদম ছোট করেছি। আগে মাংসের মধ্যে এত বড় বড় আলু, মানে মাংসের একটা আকর্ষণ হচ্ছে বড় বড় আলু, সেই আলু এখন যা নমুনা হয়েছে সেদ্ধই হয় না। এদিকেও আমাদেরও একটু বেরিয়েছিল কিছু, আমার ছেলের সব সময়ই ওর একটু নবরত্ন তেলটা লাগে আমার বাবুর, তা ওই তেল, তারপরে আরও কিছু ঘরের মেডিসিন দরকার ছিল, সমস্ত কিছু ও গিয়ে নিয়ে আসলো। আর এদিকে মাছ ভাজাটা তো হচ্ছে। আর মশলা, এখানে মশলা দিয়েছি, এটা আমি এটা পাতুরি টাইপের করব, কিন্তু সর্ষে ছাড়া। সর্ষে তো আমি একদমই খেতে পারি না, মানে সর্ষের জিনিস দিয়ে যদি কিছু রান্না করে শুনলেই যেন আমার কেমন লাগে। আগে অনেক খেতাম, এখন একদমই ইচ্ছে করে না সর্ষে বাটা। তা এখানে জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা পেস্ট, তারপর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারটার জন্য, কালো জিরে ফোড়নে দিয়েছি, ব্যাস একদম মাছটা ভেজে নিয়েছি। আর মাখা মাখা, আর একটু ধনে পাতা আছে, ধনে পাতাটাও দিয়ে দেবো। এ দেখো তোমাদের দেখাচ্ছি, একদম মাখা মাখা হয়ে গেছে।
আর গতকাল শাশুড়ি যে এক থালা সবজি দিয়েছিল, আমি তো কালকে খাইনি, কালকে আমি উচ্ছে আলু ভাজা দিয়েই খেয়েছি দুপুরে, আর রাত্রে যেন আমার খাওয়া হয়নি। আমাদের ও খেয়ে এসেছিলো প্রসাদ, তা আমি বললাম আমি পরে খাবো, পরে খাবো করতে করতে মোবাইল নিয়ে কাজ করতে করতে একটু চোখ বুজেছি, আর দেখবে একটুখানি ঘুমিয়ে পড়লে না পরে উঠে কিন্তু খেতে ইচ্ছে করে না, মানে একদম ভাল লাগছিল না। আর এই দেখো মাখা মাখা মাছটা একদম নামিয়ে নিলাম, আর ধনে পাতা একটু দিয়ে দিয়েছি। ধনে পাতা কাটাগুলো দেখো না বড়।
যাবো একটু ছাদে, যা রোদ উঠেছে মনে হয় বেডটা শুকিয়ে গেছে। আমাদের ও ঘরে এসছে, আমরা একটু চলো না, আবার ও একা নামাতে পারবে না, ওই মোড়টা ঘোরাতে হয় না হালকা, আমিও একা পারবো, কিন্তু ওই যে ব্যাগ আছে না সিঁড়ি ধাপে, চিকেনটা বসিয়ে রেখে তারপরে যাই, ঘরেই রেখে দেবো। চিকেনের জন্য তো অল্প দুটো আলু দিয়ে দিলাম, মানে একটা আলু বেশি ছোটো ছোটো টুকরো করলাম, কেন বলো তো, যদি একটু সেদ্ধ না হয় খাবেই না। তারপর যাবো ছাদে, ওইটা নামিয়ে আনবো, চিকেনটা দিয়ে নিই কড়াইতে, নাহলে পেঁয়াজটা আবার পুড়ে উঠবে। এই দেখো বাবা বাতাবি লেবু মানে লঙ্কা পুড়িয়ে মেখে দিয়ে গেল, বলে বৌমা খেয়ে দেখো, খাবো, দেখেই তোমার জিভে জল চলে আসছে। সামনে দেখাই না, ভালো লাগে না এইসব ছাড়ানো টাড়ানো দেখাতে। থাক, এটা টেবিলে রেখে যাই, এসে খাবো, আগে বেডটা নিয়ে এসে। এই যে চলো চলো, কি গো চলো নামিয়ে নিয়ে আসি। বাবা আবার এতটা বাতাবি লেবু লঙ্কা ভাজা লঙ্কা দিয়ে মেখে দিয়ে গেছে, পোড়া লঙ্কা দিয়ে বাতাবি লেবু খাটনি করে যা ধুয়েছি। রাখো এখানে। দুজনে গেছিলাম ছাদে, ও আর ঘরে আনতে চাইলো না। ওটা শুকিয়ে যাওয়ার পর এত রোদে ঠাডা পড়া ঠাডা পড়া রোদেও ওটার যা অবস্থা, মানে এত বিচ্ছিরি একটা স্মেল বেরোচ্ছে। তা উপরের ছেলেগুলো ওরা বলে কি পায় না, তা বলছে ঠিক আছে তাহলে তোমাদের বেডেই পেতে রাখো। বলে না দিদি কই গন্ধ পাচ্ছি না, তো যত নিচের দিকে নামাচ্ছি ও বলে কি না এ আর আমাদের লাগবে কি, আমাদের তো লাগবে না। আমি বললাম ঠিক আছে তোমাদের বেডে পেতে রাখো, টিনের ঘরে রোদ পড়তে পড়তে যদি ওটাই হয়। এত কষ্ট করে ধুয়ে ঠুয়ে যাক বাবা পা পুড়ে গেছে, এত গরম ওপরে। ক্লিপগুলো রাখো এখানে, জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সব নিয়ে আসলাম। হাতটা আমার ঘষা লাগলো ওই বেডের ইটার মধ্যে না। হ্যাঁ রাখো।
ওই বেডটা আমার প্রয়োজনও ছিল না, কিন্তু জিনিসটা পড়ে থাকবে তাই ধুয়ে ঠুয়ে ভেবেছিলাম ওই ছোটো ঘরটায় রেখে দেবো। তা এখন এই যে শ্বশুরমশাই মানে বাবা মেখে দিয়ে গেছে, একটু খেয়ে দেখলাম, দারুণ ভাজা লঙ্কা দিয়ে, ভাজা না পোড়া লঙ্কা দিয়েছে, দারুণ গন্ধ। আর এইসব জিনিস খেতে তো কি বলবো, আর খাচ্ছি তোমাদেরও দেখে মানে খুব ভালো লাগছে, মানে জিভে জল আসছে, কি বলবো আর, কেউ কিছু ভেবো না, টক কাউকে খেতে দেখলে এরকম হয়।
এই দিদি ডিউটিতে গেল আর আমাকে এই যে দানা দিয়ে গেল, নীলকণ্ঠ, ওই যে থোকা নীলকণ্ঠ আর হচ্ছে দোপাটি ফুলে দানা দিল, বললো ভিজি যায় জানিস, অনেকে তো খায়।
সরু চালে খাওয়া হয় তো, আমাদের ওই অনুষ্ঠান বাড়িতে তো সরু চালেই করা হয়। ওটা তো।
ছেলে খাচ্ছে, খেয়ে আবার দোকানে যাবে, আর দোকান হাফ বেলায় বন্ধ করে দেবে। আজকে গ্যারেজে কোনো, কালকে পুজো গেছে না, আজকে গ্যারেজে কোনো লোক মিস্ত্রি ভাইরা আসেনি। আর এইগুলো কেচে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, তা ভাবলাম আজকে যা রোদ উঠেছে, বাবু খেয়ে নিচে গেলে তারপর আমরা দুজন খাবো।
চিকেনটা খেয়ে ছেলে তো খুব প্রশংসা করছে, বলছে মা রাত্রে একটু পোলাও করে দেবে।
গান বেজেই যাচ্ছে মনে হয় আজকে ভাসান ঠাকুর। আর এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি, সন্ধ্যা পুজো অনেকক্ষণ আগেই দিয়ে নিয়েছি। আর আজকে আমার ছেলে বাবা পাখা আওয়াজের মধ্যেও গানের আওয়াজ ঠিক আসছেই। আর আমার বাবু সোনা আজকে বেরোনোর সময় বলে গেল রুটি খাবে না, কি খাবে জানো? বলছে মা চিকেন তো রয়েছে, তা বরঞ্চ আমাকে রাত্রে একটু পোলাও করে দিও। তা ঠিক আছে, পোলাও করে দেবো। চাল ভিজিয়ে মানে ধুয়ে চালটাকে এইখানেই আমি জামা কাপড় ভাঁজ করছিলাম, গানটা থেমেছে গো, জামা কাপড় চালটাকে শুকিয়ে নিচ্ছি, আবার শুরু হয়েছে। তা পরে একটু রান্না করে দেবো ওর মতো। আর আমাদের সকালে যে আটা মেখেছে, আটা মাখা রয়েছে, আর কালকে যে মিষ্টির প্যাকেট দিয়েছে সে মিষ্টি প্যাকেটে কিছু খাওয়া হয়েছে, কিছু তো রয়েছে, ওকে আর দেওয়া হয়নি। আমাদের ওকে সকালে তরকারি দিয়ে রুটি দিয়েছি, রাত্রে একটা মিষ্টি দেবো, খুব একটা মিষ্টি দিয়ে রাত্রে রুটি দিয়ে একটা মিষ্টি দিয়ে দেবো। এই হচ্ছে সমাচার আপাতত, পরে আবার আসছি। পোলাওটা যখন করবো তোমাদের তো একটু দেখাবো না কালারটা, এখন একটু মোবাইলে কাজ করে নিই।
এই প্রথম আমি অন্য চাল দিয়ে পোলাও করব। আর গোবিন্দভোগের চাল দিয়ে প্রত্যেকবার করি, আজকে এটা প্রথম, দেখি না ট্রাই করে।
চলে এসেছি কিচেনে, আর এই যে চালটা ফ্রাই করছি, আর এই যে একটু চিকেন আছে আমার ছেলের হয়ে যাবে, ছেলেও চলে এসছে, গরম গরম খাবে। আর জল গরম করে রেখেছি।
চালটা ধুয়ে জল ঝরিয়ে শুকিয়ে প্রথমে ভিজিয়ে রেখেছি, তারপরে ধুয়ে জল শুকিয়ে তারপরে গোবিন্দভোগের চাল যেরকম করে করি সেইভাবেই করলাম।
ও বাবা, বাবাই টেবিলে দেবো, টেবিলে দেবো, আয়, আমাদের রুটি এই আটা বের করে রেখেছি।
পোলাওটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়েছে। আর সেদ্ধ চাল দিয়ে এই প্রথম আমি পোলাও করলাম। গোবিন্দভোগের চাল তো আতপ চাল ওই দিয়েই করি, তাই এই রাইসটাই আমরা খাই। আজকে এটা দিয়ে একটু ট্রাই করে দেখলাম যে পোলাওটা কেমন হয়। ছেলে তো খুব প্রশংসা করলো, বললো মা পুরো দোকানে যেরকম মানে বিক্রি হয় সেরকমই হয়েছে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। টাটা।